নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ Bangladesh এর জাতীয় ঐক্যের জন্য একটি সংলাপের আয়োজন করেছেন। এই সংলাপটি তিন ধাপে অনুষ্ঠিত হয়েছে। প্রথম ধাপে ছিল বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, অর্থাৎ তথাকথিত মেধাবী, যাদেরকে আমি জঙ্গি বলি আর কি, এই জঙ্গিদের সাথে প্রথম দিনের বৈঠক। দ্বিতীয় দিনের বৈঠক ছিল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে এবং তৃতীয় দিনে অর্থাৎ সমাপনী দিনে বৈঠকটি হয়েছিল বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীভুক্ত নেতাদের সাথে এবং Bangladesh ফরেন সার্ভিস একাডেমিতে ঢাকায় ধর্মীয় নেতাদের সঙ্গে এই সমাপনী বক্তব্যে তিনি বলেন যে আমরা অসাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, আমরা সবাই একমত, আমরা সবাই একমত যে আমাদের মধ্যে সম্প্রীতি আছে। আমি সম্প্রীতির সঙ্গে একটি জিনিস যোগ করতে চাই, সেটা হলো ভয়। সম্প্রীতির পাশাপাশি আমাদের মনে ভয়ও আছে। আমরা ভয়ে ভীত নাগরিক নই, আমরা নির্ভীক নাগরিক। এমন পরিবেশ তৈরি করা হবে যাতে মানুষের মধ্যে কোনো ভয় না থাকে। তিনি বলেন, Bangladesh এর মানুষ শান্তিতে বসবাস করছে, কিন্তু কোনো ঘটনা ঘটলে জনগণকে তা ক্ষুব্ধ করে তুলতে পারে। এটি প্রশমিত করা উচিত। আমাদের অবশ্যই ক্ষোভ প্রশমিত করতে হবে যাতে এটি আবার অন্য ঘটনার কারণ না হয়। আচ্ছা দর্শক, এই যে প্রধান উপদেষ্টা বললেন যে আমরা সবাই একমত, আমরা সবাই একমত যে আমাদের মধ্যে সম্প্রীতি আছে, তা আমি কি একমত? আপনি কি একমত? আর যদি সম্প্রীতি আমাদের মধ্যে থেকেই থাকে, তাহলে আমাদের এই এত মিটিং মিছিল করার কি প্রয়োজন আছে? আমরা সম্প্রীতি রক্ষার জন্য এই মিটিং মিছিল কেন করতেছি? আপনি তো বারবার বলছেন যে Bangladesh এর মানুষ নিরাপদে আছে, মায়ের কোলে পরম যত্নে আদরে আছে, কোনো কিছুই ঘটতেছে না, অতিরঞ্জিত করে বলা হচ্ছে, গুজব ছড়ানো হচ্ছে। তাহলে আপনার কেন তাহলে এই সম্প্রীতির সমাবেশ করা, সংলাপ করার এগুলির কি প্রয়োজন আছে? তো নিজের সাথে নিজের কি এটা প্রতারণা নয়? আপনি বিশ্বাস করেন যে এইখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান, বিদ্যমান, তাহলে আমরা কেন এই মিটিং করতেছি, কেন লোকজনকে ডাকতেছি, কেন নানান কথা বলতেছি, নানান কথার কেন অবতারণা হচ্ছে? সবই তো fine, hunky dory, everything is good. কেন তাহলে আমরা এইটা নিয়ে সময় নষ্ট করতেছি, নিজেদের সময় নষ্ট করতেছি, জাতির সময় নষ্ট করতেছি?
কেন করছি? কারণ এভরিথিং is not fine. আমরা একমত না যে আমরা সম্প্রীতিতে বসবাস করছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে আপনারা সম্প্রীতিতে আছেন আপনাদের ধারণা অনুযায়ী, কিন্তু আমরা মনে করছি সংখ্যালঘুরা Bangladesh এ নির্যাতিত, এবং শুধু মনে করছি না, যারা ভুক্তভোগী তারাই তাদের ব্যথাটা বোঝে, যেটা আপনি হয়তো বোঝেন, হয়তো জানেন, but you are not acknowledging it. আপনি বলছেন যে না, আমরা বলছি তোমরা ভালো আছো, সুতরাং তোমরা বলতে হবে বা তোমাদেরকে ভালো থাকতে হবে। এই হলো আপনাদের বক্তব্য। আপনারা তাদের সমব্যথী না, আপনারা তাদের প্রতি সহানুভূতিশীল না। আপনারা ডিকটেট করতেছেন যে তুমি ভালো নেই, সেটা আমি যে শুনতে চাই না, আমি শুনতে চাই একটা জিনিসই, যে তুমি ভালো আছো। যেমন বলা হচ্ছে যে Bangladesh এর বিচার বিভাগ স্বাধীন, প্রত্যেকে যার যার আইনের সহায়তা পাচ্ছেন, কিন্তু আমরা দেখেছি শ্রী chinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ক্ষেত্রে কি হয়েছে। চট্টগ্রামে তার যত আইনজীবী ছিল 53 জন, এবং তারপরে আরও বেশি, মানে টোটাল 80 জন আইনজীবীর বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া হয়েছে এবং তারা সেই আদালতে যেতে পারতেছে না, কারণ তাদেরকে গ্রেপ্তার করা হবে। বহু মানুষকে, আইনজীবীদেরকে মারধর করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে যারা নাকি chinmoy কৃষ্ণ দাসের জন্য ওকালতনামা জমা দেবে তাদেরকে এই আদালতে থাকতে দেবে না বা দেশে থাকতে দেবে না। আবার অন্যদিকে ফলাও করে ছাপানো হচ্ছে যে chinmoy কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি, কিন্তু কেন দাঁড়ায়নি সেই বিষয়টা কিন্তু সরকার বলছে না। সরকার গোজামিল দেওয়ার চেষ্টা করতেছে এটা নিয়ে। মানে এত অসৎ, এত ডিসঅনেস্ট কি করে এই ইউনুসের মতো একটা লোক, দেখতে তো দেখা যায় একদম মানে নিপাট ভদ্রলোকের মতো, কিন্তু অন্তরটা এরকম কেন? সত্যকে সত্য বলতে অসুবিধাটা কি? আপনি তো স্বীকার করতে হবে আগে সমস্যাকে, তা না হলে তো সমস্যার সমাধান হবে না। আর সমস্যায় যদি না থাকে, আপনি স্বীকার করছেন না, আবার আপনি লোকজনকে ডেকে ডেকে বসতে চাচ্ছেন, কথা বলছেন, একই জিনিস ভাঙ্গা রেকর্ডের মতো বাজাচ্ছেন, কি কারণে? সমস্যা তো নাই, সমস্যা শেষ। এখন সমস্যা আছে কিনা এইরকম দুই একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। গতকাল অর্থাৎ 5ই ডিসেম্বর খাগড়াছড়িতে হিন্দু নারী মার্ডার করা হয়েছে। আমি এই ছবিগুলি দেখাইলে একটু প্রবলেম হইতে পারে, মানে এই যে মহিলাটি আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, এই মহিলা, তাকে মার্ডার হয়েছে, তার কপালে অনেক বড় কূপের দাগ আছে, অনেক বড় কূপের দাগ, হয়তো কুড়ালের দাগ এরকম, কিন্তু সেটা দেখানো সম্ভব না কারণ কমিউনিটি গাইডলাইন্সের বিষয় আছে। ভিডিও আছে একটা, ভিডিওটাও অনেক রক্ত আছে প্রচুর, আমি জানি না এটা দেখানো যাবে কিনা। এনিওয়ে, এই যে ঘরের দৃশ্য, আমি এটা দেখাইতে চাই না কারণ এটা দেখায় তারপরে কমিউনিটি গাইডলাইন্স খাওয়ার সম্ভাবনা আছে। এনিওয়ে, তো খাগড়াছড়িতে হিন্দু নারী মার্ডার, ডাকাতির উদ্দেশ্যে ঘরে ঢুকে এই ঘটনা ঘটানো হয় বলে ধারণা। নিহত নারীর সন্তান প্রান্ত দাস খাগড়াছড়ি সনাতন জাগরণী মঞ্চের সমন্বয়ক ছিল। বিষয়টা বুঝতে পেরেছেন? প্রান্ত দাস খাগড়াছড়ি সনাতন জাগরণ মঞ্চের সমন্বয়ক ছিল। সেই প্রান্ত দাস হলো এই নিহত নারীর পুত্র। কিছুদিন ধরে উগ্রপন্থীরা তার আইডি ছবি দিয়ে iskcon ট্যাগ দিয়ে ফেসবুকে হামলার উস্কানি দিচ্ছিল। আজ তার মাকে হত্যা করা হয়েছে ঘরে ঢুকে ও ঘরের স্বর্ণালঙ্কার ডাকাতি করা হয়েছে। তো এই হলো আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্প্রীতির Bangladesh. তো দেখুন দেখুন এরকম আরো বহু ভিডিও আছে এবং এগুলি সবই গতকালকের ঘটনা। তো হৃদয় বিদারক, হৃদয় বিদারক। তারপরে আপনারা সুনামগঞ্জের ঘটনা দেখেছেন। সুনামগঞ্জে শতাধিক হিন্দু বাড়িতে আক্রমণ, প্রায় ৮০টির মতো দোকানপাটে আক্রমণ। এবং এই আক্রমণটা এমন সময় হয়েছে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার তথাকথিত সম্প্রীতির সংলাপ করতেছিল। যেই মুহূর্তে তিনি শান্তির সংলাপ করতেছেন, সেই মুহূর্তে সুনামগঞ্জে হিন্দু অধ্যুষিত এলাকায় হিন্দু গ্রামে আক্রমণ করে ১০০টি বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, আক্রমণ করা হয়েছে, ৮০টিরই মতো দোকানপাট লুটপাট এবং ভাঙচুর করা হয়েছে। দেখুন, দেখুন, মানে কি করে, মানে এই যে একটা কথা আছে না যে রোম যখন পুড়ে তখন নিরু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজায়, মানে তার কোনো ভ্রুক্ষেপ নাই যে রোম পুড়তেছে।
হ্যাঁ কো। আরে অবস্থা খুবই খারাপ, আমরা বাড়ি টাড়ি সব মন্দির টন্দির শ্মশান ঘর সব ভাঙ্গে টেঙ্গে শেষ। আমরা হয়তো কাকার রুম, আমরা ঘর ভেঙে শেষ।
তো আমাদের এই শান্তিতে নোবেল বিজয়ী অশান্তির প্রতিভূ ডক্টর মোহাম্মদের অবস্থা, ইউনুসের অবস্থা হয়েছে এরকম। এই যে মন্দির ভাঙ্গার দৃশ্য, এগুলি সবই ঘটেছে সুনামগঞ্জে গতকালকে, যেই মুহূর্তে সরকার সম্প্রীতির বার্তার কথা বলতেছিল। দোয়ারাবাজার উপজেলা সদর ও পার্শ্ববর্তী গ্রাম মংলারগাঁও এলাকার একটি ছেলে তথাকথিত ধর্ম অবমাননা করেছে এমন গুজব রটিয়ে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা সদরের iskcon মন্দির, লোকনাথ মন্দির, দুর্গা মন্দির, হিন্দুর বাড়িঘর, দোকানপাট সব ভাঙচুর করেছে। সুনামগঞ্জ জেলার আজ রাতের ধর্ম অবমাননার ঘটনায় হিন্দুদের বাড়িঘর, দোকানপাট, মন্দির লুটপাট, খুব কম সংখ্যক তাণ্ডবের ভিডিও এসেছে, কারণ সবার কাছ হতে মোবাইল নিয়ে ভিডিও ডিলিট করে ফেলা হয়েছে। বাজারের সকল হিন্দু দোকানপাট লুট করা হয়েছে, সকল স্বর্ণের দোকান। তো দর্শক, এইটা নিয়ে কিন্তু আমরা অন্তত এই যখন সম্প্রীতির সমাবেশ তিনি করতেছিলেন, অন্তত তখনও তো একটা বিবৃতি দিতে পারতেন যে আমি এই মুহূর্তে এইখানে বসে আছি আপনাদের সাথে, অথচ your Holmes R burning. কই বলেন নাই তো। তারপরে এই যে আইনজীবী যখন মানে প্রকাশ্যে ঘোষণা দেয় হিন্দুদেরকে, কই আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এইগুলিও শুনি নাই যে শুনুন আইনজীবী কি বলতেছে।
iskcon এর এই জঙ্গি সংগঠনের নেতা এই chinmoy দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলা আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই chinmoy দাসের পক্ষে এবং chinmoy দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। বার কাউন্সিল থেকে।
তো দর্শক, আপনারা চিন্তা করছেন এই হলো আমাদের সম্প্রীতির Bangladesh. ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রীতির কথা বলে বেড়াচ্ছে, কিন্তু এইটাই আমরা দেখছি সম্প্রীতির Bangladesh. তারপরে আপনারা জানেন যে অ্যাডভোকেট রমেন রায় এখন আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে।
দেশে বিদেশে থেকে পরিবার তার চিকিৎসার জন্য সাহায্য প্রার্থনা করেছে। আপনারা জায়গা থেকে যারা যেখানে আছেন সবাই রমেন রায়ের সাহায্যার্থে আপনারা সহযোগিতা করবেন তার চিকিৎসার জন্য। It is very important. আমরা সনাতনীরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়াতে হবে, এটা খুবই খুবই দরকার। আপনারা দেখুন, এই যে রমেন রায় হাসপাতালের বেডে এবং তার সারা শরীরে কোপানো হয়েছে। তিনি শ্রী chinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারী আইনজীবী, প্রভুর আইনজীবী ছিলেন, অ্যাডভোকেট রমেন রায়। অথচ তারা বলতেছে, মানে এই জিনিসটা, এটার যে একটা কানেকশন আছে যে না, রমেন রায়কে তো চিটাগাংয়ে আক্রমণ করা হয় নাই, এটা তাকে শাহবাগে আক্রমণ করা হয়েছে কয়েকদিন আগে। ভালো কথা, শাহবাগে তাকে আক্রমণ করা হয়েছে, কিন্তু সেই নিউজটা তো আমরা কোনো Bangladesh এর কোনো পত্রপত্রিকা বা কোনো মিডিয়াতে আমরা দেখলাম না। কিন্তু কেন দেখলাম না? ভেরি স্যাড, তাই না? দেখলাম না। অথচ এইখানে আমাদের সম্প্রীতির গল্প বলানো হচ্ছে, আমাদেরকে সম্প্রীতির বাকবাকুম শেখানো হচ্ছে। তো এত ডিসঅনেস্টি নিয়ে একটা রাষ্ট্রীয় জায়গায়, মানে এমন একটা পদে মানুষ কিভাবে ফাংশন করতে পারে? ন্যূনতম তো একটা মোরালিটি থাকতে হয়, একটা মোরাল বেস থাকতে হয় যে এর নিচে আমি যেতে পারবো না। কিন্তু ইউনুস, আমার মনে হয় যে তার কোনো মোরাল বেস আছে কিনা আমি জানি না। তা না হলে নির্লজ্জ মিথ্যাবাদী কিভাবে এইভাবে মিথ্যাচার করতে পারে? কিভাবে? যেই মুহূর্তে তিনি কথা বলছেন সেই মুহূর্তে Bangladesh এর এক প্রান্তে শত শত বাড়িঘর ধ্বংস করা হচ্ছে ধর্মের নামে, আর ইনি বলছেন যে সব কিছু ফাইন, এভরিথিং is good, আমরা সবাই একমত যে আমরা সম্প্রীতিতে বসবাস করছি। অন্ধ হলে কি প্রলয় বন্ধ হয়? তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।